School Service Commission Group C সাধারণ জ্ঞান। রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? তিব্বত, ভুটান, ফিলিপাইন্স, মায়ানমার। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, মায়ানমার। রোহিঙ্গা হলো একটি রাষ্ট্রবিহীন ইন্দো আর্য জনগোষ্ঠী, যারা প্রধানত মায়ানমারের রাখাইন রাজ্যে বসবাস করে। মায়ানমার সরকার তাদের নাগরিক হিসাবে স্বীকৃতি না দেওয়ায় তারা বিশ্বের অন্যতম নির্যাতিত সংখ্যালঘু জনগোষ্ঠী হিসাবে পরিচিত। পথের পাঁচালীর রচয়িতাকে? আশাপূর্ণা দেবী, বুদ্ধদেব গুহ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সত্যজিৎ রায়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number C, Bibhutibhushan Bandyopadhyay. Pather Panchali বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি কালজয়ী উপন্যাস। পরবর্তীকালে এই উপন্যাসের উপর ভিত্তি করে সত্যজিৎ রায় তার বিখ্যাত চলচ্চিত্র নির্মাণ করেন। দিল্লির প্রাচীন নাম কী ছিল? গয়া, ইন্দ্রপ্রস্থ, অযোধ্যা, পাটলিপুত্র। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, ইন্দ্রপ্রস্থ। মহাভারত অনুসারে পাণ্ডবদের রাজধানী ইন্দ্রপ্রস্থ ছিল। ঐতিহাসিকবিদদের মতে প্রাচীন ইন্দ্রপ্রস্থ নগরী বর্তমানে দিল্লি নামে পরিচিত। আত্মীয় সভার প্রতিষ্ঠাতাকে? মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, রাজা রামমোহন রায়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, রাজা রামমোহন রায়। সমাজ সংস্কারক রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে কলকাতার আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। এই সভায় মূলত একেশ্বরবাদ এবং বিভিন্ন সামাজিক ও ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা হতো। কোন দেশের সংগঠন নোবেল প্রাইজ প্রদান করে? Sweden, England, Ireland, America. এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number A, Sweden. Swedish বিজ্ঞানী আলফ্রেড নোবেলের উইল অনুযায়ী এই পুরস্কার দেওয়া হয়। পদার্থবিদ্যা, রসায়ন, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য, অর্থনীতিতে নোবেল পুরস্কার সুইডেনের বিভিন্ন প্রতিষ্ঠান দ্বারা প্রদান করা হয়। শুধুমাত্র শান্তির জন্য নোবেল পুরস্কার নরওয়ের একটি কমিটি প্রদান করে। পরবর্তী প্রশ্ন, সিটি অফ প্যালেসেস কাকে বলা হয়? দিল্লি, জয়পুর, হায়দ্রাবাদ, কলকাতা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number D, Kolkata. British শাসনকালে কলকাতায় নির্মিত অসংখ্য সুরম্য অট্টালিকা ও প্রাসাদের জন্য এই শহরটিকে সিটি অফ প্যালেসেস বা প্রাসাদ নগরী আখ্যায়িত করা হয়।
ভারতীয় সংবিধানের 75 এ ধারা কোন রাজ্যের সঙ্গে সম্পর্কযুক্ত ছিল? কর্ণাটক, জম্মু কাশ্মীর, আসাম, পশ্চিমবঙ্গ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, জম্মু ও কাশ্মীর। ভারতীয় সংবিধানের 35-এর এ ধারা অনুযায়ী জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা প্রদান করত, যা ওই রাজ্যের আইনসভাকে স্থায়ী বাসিন্দা নির্ধারণ করার এবং ওদের বিশেষ অধিকার দেওয়ার ক্ষমতা দিত। 2019 সালের 5ই আগস্ট এই ধারাটি বিলুপ্ত হয়। ভারতে ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার কোনটি? অর্জুন পুরস্কার, কালিদাস পুরস্কার, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, দ্রোণাচার্য পুরস্কার। দ্রোণাচার্য পুরস্কার হলো ক্রীড়া প্রশিক্ষকদের জন্য ভারত সরকার প্রদত্ত সর্বোচ্চ সম্মান। 1985 সাল থেকে প্রশিক্ষকদের এই পুরস্কার দেওয়া হচ্ছে। লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে যুক্ত? অভিধান সংকলন, প্রাচীন দেহাবশেষ, অনুশাসন, আলংকারিক লিখন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, অভিধান সংকলন। লেক্সিকোগ্রাফি বা অভিধান তত্ত্ব হল অভিধান রচনা ও সংকলনের বিশেষ কলা ও বিজ্ঞান। যারা এই কাজ করেন তাদেরকে লেক্সিকোগ্রাফার বা অভিধানকার বলা হয়। নিচের কোন শস্যটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে? সূর্যমুখী, মটরশুঁটি, জোয়ার, আলু। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, মটরশুঁটি। মটরশুঁটি একটি শিম্বগোত্রীয় বা লেগুমিনাস উদ্ভিদ। এই জাতীয় উদ্ভিদের মূলে থাকা রাইজোবিয়াম ব্যাকটেরিয়া বাতাস থেকে নাইট্রোজেন শোষণ করে তা মাটিতে আবদ্ধ করে, যা মাটির উর্বরতা বৃদ্ধি করে। গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, গুজরাট, রাজস্থান। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, গুজরাট। গরবা ভারতের গুজরাট রাজ্যের একটি অত্যন্ত জনপ্রিয় লোকনৃত্য। এটি মূলত নবরাত্রি উদযাপনের সময় পরিবেশিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? মানে ইন্ডাস্ট্রিয়াল রোবটের নাম কি? এখানে অপশনগুলো দেখে নাও, কোমাউ, ফানুক, মোটোম্যান, ব্রাভো। তো আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে Bravo, option number D. Bravo বা ব্রাভো রোবট হলো টাটা মোটরস অধীনস্থ সংস্থা ট্যাল ম্যানুফ্যাকচারিং সলিউশনস দ্বারা নির্মিত ভারতের প্রথম শিল্প রোবট। পরবর্তী প্রশ্ন, বর্তমানে আমাদের সৌরজগতে শীতলতম গ্রহ কোনটি? বৃহস্পতি, প্লুটো, বুধ, নেপচুন। সঠিক উত্তর যাবে Neptune, option number D. Neptune সূর্য থেকে সবচেয়ে দূরে অবস্থিত হওয়ায় এটি সৌরজগতের শীতলতম গ্রহ। এর গড় তাপমাত্রা প্রায় -214 ডিগ্রি সেলসিয়াস। কে 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেন? বারীন্দ্র কুমার ঘোষ, কেশবচন্দ্র সেন, ক্ষুদিরাম বসু, পুলিন বিহারী দাস। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number D, Pulin Bihari Das. বিপ্লবী পুলিন বিহারী দাস 1905 সালে ঢাকায় অনুশীলন সমিতির শাখা স্থাপন করেন। এটি ছিল ব্রিটিশ ভারতে অন্যতম প্রধান সশস্ত্র বিপ্লবী সংগঠন। যোজনা কমিশনের, প্ল্যানিং কমিশনের পরিবর্তে বর্তমান কোন সংস্থাটি কাজ করছে? লোকপাল, অর্থ কমিশন, লোকায়ুক্ত, নীতি আয়োগ। সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর ডি, নীতি আয়োগ। 2015 সালের 1 জানুয়ারি ভারত সরকার যোজনা কমিশনের পরিবর্তে NITI Aayog National Institution for Transforming India গঠন করেন। ধন্যবাদ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক করছেন না, লাইক করবেন। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আমাদেরকে খুব উৎসাহ দান করে। তো আপনারা এগুলো করে আমাকে আরও উৎসাহিত করবে যাতে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।